এই যে দেখুন লঙ্কাগুলো, এগুলো দেখুন একদম অর্গানিক পদ্ধতিতে চাষ করা, নিজের গাছের মধ্যেই চাষ করে এগুলো হচ্ছে আমরা কিন্তু ইউজ করতে পারবো।
এই লঙ্কার চারাগুলো আমি গত 3 দিন আগে আমার এক বোন জামাইয়ের বাড়ি থেকে নিয়ে এসে রোপণ করেছি। মনে হচ্ছে গাছগুলো দাঁড়িয়ে গেছে, ঠিক আছে। কয়েকটা গাছের কন্ডিশন খুব ভালো ছিল এবং কয়েকটা গাছের কন্ডিশন একটু দুর্বল ছিল। তো দেখা যাক এগুলো হচ্ছে কিভাবে প্রোগ্রেস হয়।
লঙ্কা গাছগুলো প্রতিস্থাপনের 17 দিনের মাথায় গাছগুলো এরকম অবস্থায় রয়েছে। একটা বিষয় লক্ষণীয় যে কিছু গাছে কিন্তু অলরেডি লঙ্কা চলে এসেছে, ছোট ছোট লঙ্কাই দেখুন চলে এসেছে। আবার কিছু গাছে কিন্তু ফুল এসেছে, কিন্তু গাছের গ্রোথ কম থাকার জন্য এখনো কিন্তু ফুল আসেনি। এখানেও দেখুন ফুল এসেছে কিন্তু ফল এখনো আসেনি। এই গাছে ফুলগুলো জাস্ট মজে গেছে, এখান থেকে এখনো ফল আসা তৈরি হয়নি। এখানেও ফুল আসবে কিন্তু এখনো ফলের দেখা নেই। কিন্তু এই গাছটার মধ্যে দেখুন, এই গাছটার গ্রোথ সব থেকে বেশি। এখানে দেখুন লঙ্কা কিন্তু এখানে অলরেডি, এখানে দেখুন এই যে লঙ্কা কিন্তু এখানে অলরেডি কিন্তু ধরে গেছে। ঠিক আছে, উপরের দিকে দেখুন ছোট লঙ্কাও আছে। আর এই গাছটার গ্রোথ সব থেকে বেশি। সব থেকে বেশি লক্ষণীয়, পাশে একটা গাছ আছে, এই গাছটার গ্রোথটা মাঝখানে থমকে গিয়েছিল। জল বেশি দেওয়ার জন্য এই গাছটাতে হয়তো মানে যেহেতু গ্রো ব্যাগে জলটা ঠিকমতো পাস হতে পারেনি, মাঝখানে ভেবেছিলাম গাছটা হয়তো আর বাঁচবে না, কিন্তু এই গাছটাও কিন্তু দেখুন ফুল এসেছে, কিন্তু গ্রোথটা খুব কম। সব থেকে গ্রোথ বেশি নিয়েছে এই গাছটা। আপাতত আমি এখানে ওই নিম অয়েল, যেটা নিম অয়েলটা স্প্রে করছি কীটনাশক হিসাবে, আর এখনও কোনো ফার্টিলাইজার ইউজ করিনি। যদিও আমি এর মধ্যেই করে দেবো হচ্ছে আপনার সেটা, যেটা আমি মিশ্র জৈব সার যেটা তৈরি করি সেটা আমি এখানে ইউজ করব, দু একদিনের মধ্যে এটা করব। আর এমনি আমি একটা মেডিসিন রেখেছি যদি পাতা বেশি কুকড়ে যায় তার জন্য, যদিও সেটা এখনও হচ্ছে ইউজ করার প্রয়োজন পড়েনি।
35 দিনের মাথায় লঙ্কার চারাগুলো এই অবস্থায় আছে। প্রত্যেকটা গাছে ফুল থেকে ফল চলে এসেছে, অর্থাৎ ফল বলি যেটা আমরা সবজি হিসেবে বলি, অনেকে এটা ফুল থেকে যেহেতু এসেছে ফলও বলতে পারি। তো প্রত্যেকটা গাছেই কিন্তু ফুল থেকে লঙ্কা পরিণত হয়ে গেছে। তো এই প্রক্রিয়াটা 35 দিনে সম্পন্ন হয়েছে। এখন কিন্তু ইচ্ছে করলে এখান থেকে লঙ্কা আমরা হারভেস্ট করতে পারবো। এই দেখুন, এই লঙ্কাগুলো কিন্তু ম্যাচিওর হয়ে গেছে, এই লঙ্কাটা ম্যাচিওর হয়ে গেছে। এই গাছেও দেখুন এখানে ম্যাচিওর লঙ্কা হয়েছে, এই গাছেও লঙ্কা এখানে ম্যাচিওর হয়েছে। সব থেকে বেশি ম্যাচিওর হয়েছে এই গাছে, অধিক সংখ্যায় আছে। দেখুন প্রচুর লঙ্কা ম্যাচিওর হয়েছে, এই যে প্রচুর লঙ্কা ম্যাচিওর আছে এখানে।
প্রচুর লঙ্কা এখানে ম্যাচিওর আছে। তো এবার এখনো পর্যন্ত গাছগুলোতে অবজারভেশন আমি যা পেয়েছি, পাশের এই গাছটা দেখুন গ্রোথ মাঝখানে হলুদ হয়ে গেছিল, পাতাটা একটু কুকড়ে গেছিল, গ্রোথটা খুব কম নিয়েছে। তো এটাতে আমি ওই মাটির সঙ্গে হালকা সাফ ফাঙ্গিসাইডের জল মিক্স করে দিয়েছি। আর হচ্ছে রিফ্রেশ বলে একটা স্প্রে, সেটা আমাকে এক লোকাল ফার্টিলাইজারের দোকান থেকে দিয়েছিল, ওখান থেকে উনি ওটা এনে প্রতি ml প্রতি লিটারের জন্য 1 ml করে ব্যবহার করে সেটা এখানে স্প্রে করেছিলাম। আর হচ্ছে প্রত্যেকটা গাছের গোড়াতে দেখুন, এগুলাতে কিন্তু মাটি খুব কম ছিল। এই গাছগুলোর নিচে আমি হচ্ছে মিশ্র জৈব সার, যেটা 25% করে হচ্ছে আপনার ধরুন শিংকুচি 25%, তারপরে হচ্ছে আপনার হাড়ের গুঁড়ো 25%, নিম খোল এবং সর্ষের খোল 25% করে এখানে কিন্তু আমি 1.5 থেকে 2 মুঠো ছোট মুঠো নিয়ে কিন্তু দিয়েছি। আর হচ্ছে এখানে মাঝখানে আজ থেকে 10 দিন আগে মোটামুটি ধরুন অ্যাগ্রোমিন গোল্ড যেটা আছে, মাইক্রো নিউট্রিয়েন্ট বা অনুখাদ্য, সেটা আমি এখানে কিন্তু স্প্রে করেছিলাম। আর হচ্ছে যখন মিশ্র জৈব সারটা যখন নিচে দিয়েছি গাছগুলোর, তখন এর সঙ্গে সিউইড যেটা আছে, হ্যাঁ, অনুখাদ্য সিউইড, ওই সিউইডটা এখানে কিন্তু ওই 10 থেকে 12টা করে দানা আমি এখানে দিয়ে দিয়েছিলাম। এই ছিল এখনো পর্যন্ত পরিচর্যা। আর একবারই যেই গাছগুলোতে হচ্ছে আপনার ধরুন যে এরকম গ্রোথ কমে গেছিলো, গাছগুলো মনে হচ্ছিল হলুদ হয়ে যাচ্ছে আর হবে না কিছু, সেই গাছগুলোতে কিন্তু আমি এরকম দুটো তিনটে গাছ ছিল ওই পাশেও আছে, এই গাছগুলোতে আমি ওই যেটা হচ্ছে সাফ ফাঙ্গিসাইডটা একটু মানে মিশিয়ে ওটা মাটিতেও হালকা দিয়ে দিয়েছি স্প্রে করার পাশাপাশি। কারণ এমনি সাফ ফাঙ্গিসাইড তো সপ্তাহে মোটামুটি সপ্তাহ থেকে 10 দিন পরে দিতেই হয়। তাছাড়াও এই যেহেতু এটার অবস্থা খারাপ ছিল, মাটিটা ভাবছি দূষিত হয়েছে কিনা, তাই এটাতে কিন্তু মাটিতে একটু দিয়েছিলাম।
আজকে 40তম দিন। এর আগে আপনাদেরকে বলেছি যে হচ্ছে গাছগুলো কিভাবে আমি পরিচর্যা করেছি, তবু আরেকবার শুরু থেকে বলে দিই। আমি প্রথমে চারাগুলো নিয়ে এসে মাটি যেটা বানিয়েছিলাম 50% নর্মাল গার্ডেন সয়েল দেওয়া ছিল, 30% ভার্মি কম্পোস্ট বা গোবর সার, যেটা আমি শুকনো গোবর সারও মিক্স করেছিলাম সাথে, ভার্মি কম্পোস্টের কস্টিংটা একটু বেশি হয়ে যায়। আর হচ্ছে 20% কোকোপিট দিয়েছি, আর 10%-এর মধ্যে হচ্ছে আপনার কিছুটা বালি মিক্স করেছি, সাথে হচ্ছে কিছু পরিমাণে হচ্ছে হাড়ের গুঁড়ো, শিংকুচি, এগুলো আমি এখানে কিন্তু মিক্স করেছিলাম। দিয়ে তারপরে কিছুটা হচ্ছে আপনার ফাঙ্গিসাইড, সাব ফাঙ্গিসাইড কিছুটা দিয়েছিলাম, দিয়ে হচ্ছে আমি মাটিটা তৈরি করেছিলাম। তারপরে হচ্ছে মাটিগুলোর মধ্যে গাছগুলো রোপণ করার পরে ধীরে ধীরে সেই গাছগুলো এই পর্যায়ে আসে। আর শুরু থেকে আমি প্রতি 7 থেকে 10 দিনের মধ্যে আমি সাব ফাঙ্গিসাইডটা স্প্রে করেছি।
সেম ইন্টারভেলে 7 থেকে 10 দিনের মধ্যে আমি হচ্ছে নিম অয়েলটা আছে, নিম অয়েলটা আমি স্প্রে করেছি। আর মাঝখানে রিফ্রেশ বলে একটা স্প্রে আমি লোকাল ফার্টিলাইজারের দোকান থেকে নিয়ে এসেছিলাম, ওটা গাছের পাতা যেন কুকড়ে না যায় তার জন্য সেটাকে আমি এখানে ইউজ করেছি। এটা ছিল পরিচর্যা। আর মাঝখানে আমি কিন্তু গাছগুলো সেট হয়ে যাওয়ার পরে গাছগুলোর এখানে কিন্তু মাটি কম ছিল, আমি এখানে যেটা 25% করে রেশিওতে এখানে হচ্ছে আপনার নিম খোল, সর্ষের খোল, হাড়ের গুঁড়ো আর শিংকুচির যে আমি জৈব মিশ্র সারটা তৈরি করি 25% রেশিওতে, সেটা এখানে দু মুঠো করে আমি নর্মাল মুঠো হিসেবে দু মুঠো করে দিয়ে দিয়েছিলাম। এটা ছিল হচ্ছে গাছের ওভারঅল পরিচর্যা। আর যেই গাছটা, এই পাশের গাছটা দেখুন, এই গাছটা কিন্তু একই সঙ্গে লাগানো সত্ত্বেও এই গাছটার কিন্তু গ্রোথ থমকে গিয়েছিল, গাছের পাতাগুলো হলুদ হয়ে গেছিল। এটাকে আমি যেহেতু ভাবছি যে এটা হয়তো আর বাঁচানো যাবে না, সেই জন্য এটার মধ্যে আমি কি করেছি, সামান্য পরিমাণে সাব ফাঙ্গিসাইডটাকে গুলিয়ে জলের সঙ্গে এখানে কিন্তু আমি সামান্য পরিমাণ ঢেলে দিয়েছিলাম। এখন গাছটা গ্রোথ নিয়েছে, ফুলও আসছে, দেখুন এই যে ফুল এসছে, এই যে লঙ্কাও এসছে, এই যে এখানে দেখুন লঙ্কা আসছে। অর্থাৎ গাছের গ্রোথটা একটু কম আছে, কিন্তু ও আবার কিন্তু নিজেকে কিন্তু ঠিক করে নিয়েছে। এইভাবে হচ্ছে আমি টোটাল পরিচর্যাটা করেছি। তো আজকে 40তম দিনে আমি কিছু লঙ্কা এখান থেকে হারভেস্ট করার উপযোগী আছে, সেগুলো আমি হারভেস্ট করব। প্রচুর লঙ্কা আছে গাছে, দেখুন এই লঙ্কাগুলো ম্যাচিওর হয়ে গেছে, এগুলো হারভেস্ট করছি আমি আজকে। এই দেখুন এই লঙ্কাগুলো এই গাছ থেকে হারভেস্ট করেছি, এই গাছেও আছে। এক একটা গাছের গ্রোথ এক এক রকম পরে নিয়েছে, যদিও গাছগুলো একই সঙ্গে লাগানো, তবুও গ্রোথ কিন্তু ওরা নিজেদের মতো নিয়েছে, সেই জন্য গাছগুলো ছোট বড় আছে। ফলের ক্ষেত্রেও তাই আছে। তাহলে এভাবে কিন্তু আপনারাও নিজের বাড়ির ছাদে লঙ্কা চাষ করে নিজেদের যে দৈনন্দিন চাহিদা সেটা পূর্ণ করতে পারবেন। আর যখন লঙ্কাগুলো ম্যাচিওর হয়ে যাবে তো তুলে নেওয়ার চেষ্টা করবেন, কারণ এতে কি হয়, লঙ্কাগুলো হচ্ছে অন্য যে লঙ্কাগুলো আছে সেগুলো কিন্তু গ্রোথ নেওয়ার জন্য সুবিধে হয়। এই যে দেখুন লঙ্কাগুলো, এগুলো দেখুন একদম অর্গানিক পদ্ধতিতে চাষ করা, নিজের গাছের মধ্যেই চাষ করে এগুলো হচ্ছে আমরা কিন্তু ইউজ করতে পারবো। তো এইভাবে আপনারাও লঙ্কা চাষ করুন ছাদের মধ্যে অর্গানিক সার ব্যবহার করে এবং কোনো রকমের রাসায়নিক সার ইউজ না করে করুন। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।